সাতক্ষীরা ১, হাবিবুল ইসলাম হাবিব। সাতক্ষীরা ২, আব্দুর রউফ। সাতক্ষীরা ৩, কাজী আলাউদ্দিন। সাতক্ষীরা ৪, মোহাম্মদ মনিরুজ্জামান। বরগুনা ১, মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। বরগুনা ২, নুরুল ইসলাম মনি। পটুয়াখালী ১, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। পটুয়াখালী ২ হোল্ড করা, পটুয়াখালী ৩ হোল্ড করা, পটুয়াখালী ৪ কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবালী উপজেলা, মাফ করবেন, ABM Mosharraf Hossain. Bhola ১, Golam Nabi Alamgir. Bhola ২, Mohammad Hafiz Ibrahim. Bhola ৩, major অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম, মাফ করবেন, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। ভোলা ৪, মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। বরিশাল ১, জহিরুদ্দিন স্বপন। বরিশাল ২, সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু। বরিশাল ৩, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। বরিশাল ৪, মোহাম্মদ রাজিব হাসান। বরিশাল ৫, মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার। বরিশাল ৬, আবুল হোসেন খান। ঝালকাঠি ১, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। ঝালকাঠি ২, ইসরাত হাসান সুলতানা ইলেন ভুট্টো। পিরোজপুর ১, পরে সিদ্ধান্ত দেওয়া হবে। পিরোজপুর ২, আহমেদ সোহেল মঞ্জুর। পিরোজপুর ৩, মোহাম্মদ রুহুল আমিন দুলাল। টাঙ্গাইল ১, মধুপুর জেলা, দুঃখিত, হ্যাঁ, টাঙ্গাইল ১, ফকির মাহবুব আলম স্বপন। টাঙ্গাইল ২, আব্দুল সালাম পিন্টু। টাঙ্গাইল ৩, ASM Obaidul Haque Nasir. Tangail ৪, Mohammad Lutfur Rahman Matin. Tangail ৫, পরে ঘোষণা করা হবে। টাঙ্গাইল ৬, রবিউল আউয়াল লাবলু। টাঙ্গাইল ৭, আবুল কালাম আজাদ সিদ্দিকী। টাঙ্গাইল ৮, আহমেদ আজম খান। জামালপুর ১, এম রশিদুজ্জামান মিল্লাত। জামালপুর ২, সুলতান মাহমুদ বাবু। জামালপুর ৩, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল। জামালপুর ৪, মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম। জামালপুর ৫, শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন। শেরপুর ১, সানসিলা জেবরিন। শেরপুর ২, মোহাম্মদ ফাহিম চৌধুরী। শেরপুর ৩, মোহাম্মদ মাহমুদুল হক রুবেল। ময়মনসিংহ ১, সৈয়দ ইমরান সালেহ। ময়মনসিংহ ২, মোতাহার হোসেন তালুকদার। ময়মনসিংহ ৩, এম ইকবাল হোসেন। ময়মনসিংহ ৪, এটা আপাতত স্থগিত করা হয়েছে। ময়মনসিংহ ৫, অর্থাৎ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ ৫ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ৬ মোহাম্মদ আখতারুল আলম, ময়মনসিংহ ৭ ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ ৮ লুৎফুল্লাহেল মাজেদ, ময়মনসিংহ ৯ ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ ১০, এটা পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ ১১ ফখর উদ্দিন আহমেদ। নেত্রকোনা ১ ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ২ মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা ৩ রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা ৪ মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা ৫ আবু তাহের তালুকদার। কিশোরগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালালউদ্দিন, কিশোরগঞ্জ ৩ ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ ২ মাইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ পরে ঘোষণা করা হবে।